আজকে আমি নতুন রেসিপি নিয়ে এসেছি, কাঁকরোল দিয়ে পুর ভরা। প্রথমে কাঁকরোলটাকে কেটে নেব দুফাল। কাঁকরোল দু টুকরো করে নিয়েছি। এটা কাঁকরোল থেকে কাঁকরোলে দানাটা বের করে নেব চামচ সাহায্যে। দানাটা বের করা হয়েছে। এবার এটাকে ধুয়ে একটু ভাপিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব। এবার দিয়ে দেব একটু নুন দেব। নুনটা দিয়ে দিলাম। এবার কাঁকরোলটাকে দিয়ে দেব। কাঁকরোল দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য ভাপিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার এটাকে বের করে নেব। এটাকে বের করে রেখে নিয়েছি উল্টো দিকটা, যেহেতু জলটা একটু ঝরে যাবে। এবার পুরটার জন্য রেডি করব। সরষের তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হলে এবার দেব পেঁয়াজ। কড়াইয়ের মধ্যে চারদিকে তেলটা লাগিয়ে নেব। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেব রসুন। রসুন কোচানো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আদা কোচানো। আদা কোচানো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাঁকরোলের দানা। দানাটাও দিয়ে দিলাম। এটাকে ভালো করে ভেজে নেব লাল করে। কাঁকরোলের দানাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন নুন। ঝালের জন্যে গুঁড়ো লঙ্কা দিলাম। আমার কাছে কাঁচা লঙ্কা নেই, তাই জন্যে গুঁড়ো লঙ্কা দিলাম। এবার দিয়ে দেবো হলুদ। হলুদটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা আলু। দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ বেসন। ভালো করে ভেজে নেব সব কিছু মিলিয়ে। পুরটা রেডি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দেব। পুর ভরা হয়ে গেছে, সময়তে কম ছিল বলে আমি পুর ভরাটা দেখাতে পারলাম না। এবার এটাকে ভেজে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার তেলটা গরম হলে এক একটা কাঁকরোল পুরটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এক একটা দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার উল্টে নেব।
ড্রেসটা খোলো দেখি, ড্রেসটা খোলো।
ভাজা হয়ে গেছে, বের করে নিয়েছি। Tata, bye bye.